লাঠি কেন?
হাঁটতে পারি না তো।
হাঁটতে পারেন না?
বই উঠতে পারি না।
তাই?
বদ্ধ উড়ান, বদ্ধ উড়ান আগে।
বয়স কত?
বয় এখন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি ঢেকুরিয়া বাজার। এই ঢেকুরিয়া বাজার কিন্তু প্রিয় বন্ধুরা, এটা একটা বাজার লাগে, কেমন হাট লাগে সম্ভবত। তো এখানে কিন্তু আশেপাশে কিন্তু পানের দোকানও আছে প্রিয় বন্ধুরা। তো আমরা এখানে হঠাৎ করে এসে দেখি একজন প্রতিবন্ধীও না, একজন শর্ট খাটো করে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে লাঠিতে ভর দিয়ে। আমরা কিন্তু তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত আপনাদের জানাবো। তো তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
মারি যাবে।
ভালো আছেন?
কারা ভালো লাগে।
কত আপনারা জানেন কত বয়স হবে?
না, ওই ৮০ পার হয়েছে।
৮০ বছর।
শোনেন, 10 বছর আগে আমারই চোয়ারা দেয়, আমার কামলা দিছে, মানুষের কামলা দিছে 100টা, এক দিছি 60 টাকা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা আমার কামলা দিছে।
আচ্ছা, এই ব্যক্তিকে কি আপনারা চেনেন?
জি ইনশাল্লাহ, এখন আমরা
চেনেন? চেনেন? হ্যাঁ? এখন কি করে? অচল। আসলে প্রিয় বন্ধুরা, আসলে এই ঢেকুরিয়া বাজারে এসে তাকে দেখে কিন্তু পুরো হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি। আসলে কি সে এই আগে থেকে কি এরকম শর্ট?
এইরকমই আগে
তাই? ছেলে মেয়ে নাই বাবা? ছেলে মেয়ে নাই?
আছে।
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 ছেলে কি করে?
ওই গার্মেন্টস আছে।
গার্মেন্টসে?
হ্যাঁ।
ছেলে কি দেখে? ছেলে দেখে?
হ্যাঁ।
হ্যাঁ দেখে, ভালো। এটা বাবাকে দেখতে হবে, বাবাকে দেখতে হবে।
হ্যাঁ।
যে বাবা জন্ম দিচ্ছে বাবাকে দেখতে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তার রক্ত বিক্রি করে হলেও বাবাকে খাওয়াতে হবে, বাবা মাকে খাওয়াতে হবে। কি বলেন?
জি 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 জি
হ্যাঁ, ভালো লাগছে আপনার ছেলে যে আপনাকে দেখে, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ।
আপনার ছেলের জন্য দোয়া করি, ফিয়ামানিল্লাহ, সে যেন ভালোভাবে কামাই করে আপনাকে খাওয়াতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কথা বুঝছেন? এটা হলো বিষয়।
হ্যাঁ।
কি বলেন আপনারা?
জি
হ্যাঁ, তার জন্য শুভকামনা। তো আজকে আসছিলাম ঢেকুরিয়া বাজার, তাকে দেখে মায়া লাগছে, এই জন্য ভাবলাম তাকে একটু ছোট্ট সহায়তা করি। কি বলেন আপনারা?
আলহামদুলিল্লাহ করেন।
হ্যাঁ, বাজারে আসছেন কি চা খেতে?
হ্যাঁ।
চা খেতে? চা খায়
এর সারাদিন বাজারে থাকে, সারাদিন বাজারে থাকে।
তাই। তো যাই হোক, আমরা তাকে ছোট্ট সহায়তা করব। আচ্ছা, আমি টাকা দেবো, আপনাকে বলতে হবে, বলতে পারলে আরো পাবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কেউ বলবে না।
হ্যাঁ। না।
আচ্ছা দেখেন তো কয় টাকা এখানে, কেউ বলবে না কিন্তু।
না।
দেখেন আপনি ভালো করে দেখেন, এর কয় টাকা দেখেন।
500।
হ্যাঁ,
500।
না
না হয় নাই, ভালো করে বলেন, ভালো করে দেখেন, চকচকা নতুন টাকা দেখেন কয় টাকা?
হ্যাঁ। 10টা।
হ্যাঁ, 10 টাকা।
10টা।
প্রিয় বন্ধুরা, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলে কি হবে, আপনার চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে,
দিকগুলো গেছে
না।
তাই না? আমরা অনেকে এই বয়সে আমরা কিন্তু ঝাপসা দেখি, ঠিক আছে? একটু সাইড দেন বাবা, একটু সাইড দেন, তুমি একটু সাইড করে নাও, ঠিক আছে?
ঠিক।
কম বয়স।
চোখে কম পড়ে, বয়স হয়ে গেছে বাবা, বয়স হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই, কয় টাকা ওখানে?
10 টাকা।
100 টাকা।
এটা
হ্যাঁ, নতুন নোট,
100,
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, 100, 200, 300, 400, 500।
500।
এটা আমি আপনাকে টাকা দিলাম না, সদাই খাওয়ার জন্য দিলাম। চা খাইতে বাজারে তার আসছেন, ঠিক আছে, এটাকে আমি খুশি করে দিলাম। কি বলেন আপনারা?
ঠিক আছে।
তাকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম যে একটু মানে তাকে একটু ছোট্ট সহায়তা করি। হ্যাঁ, দিছি আলহামদুলিল্লাহ, যা পারছি তাই দিছি।
বাজারে এসে সবই মায়া।
কি বলেন?
ঠিক, খুব সন্তুষ্ট আছি,
হ্যাঁ, বিষয় কিন্তু এই। তো যাই হোক, আপনার ছেলে আছে, আপনার ছেলের জন্য শুভকামনা, আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার ছেলে যেন কামাই করে আপনাকে
খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট,
হ্যাঁ হ্যাঁ ভালো।
খাওয়াতে পারে। হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ।
তো যাই হোক, আপনি তো খুশি, ঠিক আছে, আমিও খুশি।
আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, সর্বোপরি কথা, আমি পেজ নিয়ে কাজ করছি, ফেসবুক পেজ সোহেল ভাই 017 আমার পেজের নাম। আমার পেজে অবশ্যই একটু ভিডিও দেখবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে। আমি গরিব অসহায়ের পাশে আছি, গরিব অসহায়ের পাশে থাকতে চাই। আমার জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। আজকে আসছিলাম ঢেকুরিয়া বাজার, এই বাজারে এসে ভালো লাগছে আমার, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না।
হ্যাঁ।
আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।